তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা অনেক অনেক ভালো আছি। আর বোনুর আমার ড্রেস দেখে তোমরা অনেকে ভাবছো যে আমরা সাদা ড্রেস পরে হোলি খেলছি, ওটা না, কিন্তু আমরা মানে শুধু রিলস বানালাম দু একটা, আর ওই কুর্তিগুলো পরলাম, আর ওগুলো লাগাই যে আমরা মানে হোলি খেলি, তো আমাদের মা এরকম দেবে, চাটিয়ে দেবে, কিন্তু জাস্ট এমনি এমনি পরলাম আর আমরা ওই ছোটবেলা যেভাবে ছিলাম সেইভাবেই হোলি খেলবো, কিন্তু কাদা দিয়ে রং দিয়ে একজনে একজনের মাথায় ঢেলে জল দিয়ে সবকিছু এইভাবেই। তো আজকে আমরা রেডি হয়ে গেলাম, মানে আমার ঠাকুমা আছে, ও ঠাকুমার ঘরে যাবো। সবার প্রথমে আমি ঠাকুমাকে লাগাবো, কারণ আমাদের পরিবার তো সবের বড় উনি, তো তাই প্রথমে আমি এন্ট্রি মানে কালার নিয়ে এন্ট্রি, ওই কালার প্রথমে আমার ঠাকুমার গায়ে লাগবো। ওই কালারটা ঢেমিস ঢেমিস লাগছে, কারণ মানে ক্যামেরায় ওটা লাল রং হয়েছে। তো সবের প্রথমে চলে যাই আমাদের ঠাকুমার ঘরে। তো আমাদের অবস্থা দেখতে পারবে একটু পরে, যখন ড্রেস সব খুলে অন্য ড্রেস পরবো তারপরে। আমি এসে পড়লাম আমার ঠাকুমার ঘরে, আমার ঠাকুমার রুমে। আর ঠাকুমাকে দেখো, এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে সূর্য প্রণাম করছে। আর যেহেতু আমরা বাঙালি, তো ছোটবেলায় যেগুলো শিখেছি এগুলাই। সবাই প্রথমে আমার বড় ঠাকুমা, আমার ঘরের মানে ফ্যামিলি মানে আমার বড়, সবাই বড়। তো প্রথমে আমি এই যে কালারটা মানে আবিরটা আমি ওনার পায়ে দেবো। তারপরে একটু পরে মানে ঠাকুমা এগুলো ভালো পায় না, তাই আমি অল্প পরিমাণে ওনার গালে লাগিয়ে দিলাম, একটা ফোঁটা দিয়ে দিই। ঠাকুমার এই কালারে খুব সুন্দর লাগে না। তারপরে আমি বনুকে বললাম যে আমাকে একটা ফটো তুলতো। তো আমি এসে বললাম আমাদের ঘরে মানে বারান্দায়, তারপরে ঘরে ঢুকে পড়লাম। তারপরে মায়ের বললো যে আগে কিছু খাওয়া দাওয়া করে নে, তারপরে তোমরা হোলি খেলবে। তো আমরা না এত মানে হইচই লেগেছে বা আনন্দ ফুর্তি, কিছু খাওয়ার ইচ্ছা করছে না। ভাবছি না না, সবাই ডাকছে যে আমাদের গ্রামের অনেক বাচ্চা টাচ্চা সব এসে পড়েছে, যে বলছে তোমরা সবাই চলো, মানে কেউ কিছু খাওয়া দাওয়া করেনি। আর আমি তো না সকালে শুধু এই লাল চা খেয়েছি ওই। তো গাইজ আমার সব আবির টাবির আমি রেডি করে নিচ্ছি, একটা পলিথিন আর বনুকে দিয়ে দিয়েছি, কারণ যাবো ওই আমাদের পাড়ায় যাবো। আর সত্যি কথা বলবো যে গ্রামের হোলি খেলাটা আলাদা, কিন্তু হয়তো হইচই হাল্লা এভাবে কিছু মানে আলাদা, সবই আলাদা, শহরের থেকে অনেক আলাদা। আর তোমরা কিভাবে হোলি খেলো প্লিজ কমেন্ট করে সবাই জানিও। আর আমাদের হোলি খেলা হোলি খেলতে যাই, আর প্রথমে যাবো আমাদের ওই রাস্তার দিকে আমার পাড়ায়, ওখানে ছোট ছোট বাচ্চা আমাদের যাবে, সবই আছে। বলছে যে দিদি তোমরা চলো, মানে আমরাই বড়, মানে সব বড় থেকে আমরাই বড়, আমাদের ভাই আমার তো ভাই, ও তো আমাদের সব কাছে থাকে, যে কোনো মেলায় যায়, যে কোনো জায়গায় যায়, আমাকে বলবে দিদি যাবি না, মানে আমরা একসাথেই যাই, আমরা ভাই সবই মিলে আর কি। তো ওরাও রেডি হয়ে গেছিলো হোলি খেলতে, আর আমরাও রেডি হয়ে পড়লাম। তো চলো যাই এবার। আর এভাবে আমার ব্লগ ভিডিও দেখতে থাকো। আর প্লিজ সবাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করে দিবে। আর এই holi vlog ভিডিও দেখ।
আমরা সবাই মিলে ওখানে রাস্তার সামনে বসে রইলাম সব বাচ্চাদেরকে নিয়ে। আর তখন এসে পড়লো আমাদের মানে গ্রামের কয়েকজন লোক মানে কীর্তন করতে। জানি না তোমাদের এখানে কীর্তন করা হয় কি না, কিন্তু আমাদের এখানে হয়। তখন আমরা বসে রইলাম। তা আমি ভাবলাম তোমাদের সবাইকে বললাম এই একটু থামতো। তো আমাদের সব বাচ্চা পার্টি মানে সবাই আমরা হোলি খেলি ওই রাস্তার মধ্যে, কারণ বাড়িতে করা হয় না, সব খারাপ হয়ে যাবে। তো সবাই মিলে আমরা আগে থেকেই ওই রাস্তায় ছোটো বাচ্চাদেরকে সবাই মিলিয়ে একসাথেই রাস্তা থেকে থাকি, মানে সারাদিন ওই রাস্তার মধ্যে যে লোকজন আসুক সাইকেল নিয়ে বাইক নিয়ে সবাইকে আমরা রং লাগাই। আর একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ ওখানে আসতে আসতে, কারণ কি হয়েছিল জানো, আমরা আমার যে ছোট ভাই, সবের আদরের ভাই, সকাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কি হলো, তারপর 2 ঘন্টা খোঁজাখুঁজি করার পর অনেক চিন্তা ভাব হলো। তো মায়া বললো কেউ খুঁজে, তারপরে ওটা হঠাৎ করে চলে গেলো আমাদের পাশে, মানে আমার গ্রামের পাশে একটা বড় ফ্যাক্টরি ছিল। তো ওখানে গিয়ে দেখি বরফের ফ্যাক্টরি, ওখানে একটা পুকুর ছিল। ও পুকুরে নেমে আরও অনেক বাচ্চাদেরকে লইয়ে এনে স্নান টান করছে, মানে হাল্লা চিৎকার। আমি খুঁজতে খুঁজতে ওখানে হঠাৎ করে গেলাম, গিয়ে দেখি এই অবস্থা। আর আমাকে ওরা ওখান থেকে আমি দৌড়ে দৌড়ে পালিয়ে এলাম। আর আমার পিছনে পিছনে সবাই বাচ্চারা আসছে, আর আমি বলছি এই আমাকে এই জল ছিটাবি না তোরা, আগে রংটা লাগিয়ে নি তারপরে। তো আমার সাথে সবাই এসে পড়লো, আমি বললাম আস আস আমার সাথে। তো সবাইকে নিয়ে আমি বাচ্চাদেরকে একটা ফটো তুললাম, আমার বোনও ফটো উঠালো। তারপরে পিসি আসলো, পিসি আসলে আমরা দাদুর বাড়ি সব চলে গেলাম। তো পিসি বললো এখন রং খেলা শেষ হবে, তো আমরা সব, পিসি বললো কি ডিজে লাগাই, তারপরে ডিজে লাগালো। আর রাস্তার মধ্যে সবাই আমরা গান করছি, গান করার পরে সব ডান্সও করছি। ডান্স, আমার ছোটো বোনকে দেখো কীভাবে ডান্স করছে, এই যে দেখো। আর আমিও ছিলাম কিন্তু ওখানে। আমরা তো এভাবে হোলি খেলি, তোমরা কীভাবে হোলি খেলো প্লিজ কমেন্ট করে সবাই জানিও।
তো গাইজ আমি এসেছি আমার দাদুর বাড়ি। তো আমি বোনু সবাই মিলে সারাদিন সবাই বাচ্চা, মানে আমাদের গ্রামে যত বাচ্চা আছে সব মিলে সারাদিন এত আনন্দ ফুর্তি করেছি, ডিজে বাজিয়ে ডান্স করতে করতে হাঁপিয়ে গেলাম। আর ভাবছি এখন মায়েরা বকবে যে সবার গালে গালাগালি হবে, 5টা বেজে গেছে। তো ভাবছি না খেয়ে সকাল থেকে তো কি চলবে না, এখন স্নান টান করে রেডি হই, তারপরে তোমাদের সাথে কথা বলছি বা না কথা বলছি না, আমাদের পুকুরে স্নান করতে যাবো। তো ওখানে গিয়ে এই যে কাদা দিয়ে আবার ডান্স করতে হবে সবাই মিলে। তো অনেক ডান্স টান্স হলো।